নমস্কার, কেমন আছেন সবাই? SM blog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি শুভ। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি সানডে। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন ঘড়িতে বাজে 10টা বন্ধুরা। তো আমি 10টা থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে তো যেহেতু সানডে, তোমরা জানো সবাই একটু ব্যস্ততা নেই, কেউ কেউ একটু ফ্রি আছে, কেউ একটু আরাম করছে, কেউ একটু কুড়েমি করছে, ঠিক আছে? কেন আজকে ছুটির দিন, তো সপ্তাহে একটা দিন ছুটি থাকলে মানুষ একটু চায় নিজের মতো করে সময় কাটাতে, তো সবাই সেটাই করছে বন্ধুরা। তো চলো সবাই যে যেমন করে কাটাচ্ছে সবাই কাটাক, ভালো থাকুক, এটাই কামনা করি, এটাই প্রার্থনা করি সবার কাছে, গডের কাছে, ঈশ্বরের কাছে। তো যাই হোক, আমি তো উঠেছি, কাজ বাজ কিছুটা হয়েছে, কিছুটা হয়নি। তো আমি ভাবলাম চলো তোমার সাথে ব্লগটা করি, তারপরে সারাদিনে তো কাজকর্ম এটা ওটা লেগেই থাকে, ঠিক আছে? আমাদের মেয়েদের কোনো ফুরসত থাকে না, ঠিক আছে? আর যে পরিবারে মানুষ একা হয় তার তো হাজারো টেনশান, হাজারো দায়িত্ব। দেখতে নুন আনতে পান্তা পোড়ায়, পান্তা আনতে ঝাল পোড়ায়, মানে সকালের জল থেকে শুরু করে রাতের নুন পর্যন্ত সব কিছু দায়িত্ব তারই হেডেক থাকে বন্ধুরা। তো কী করবে বলো, আমাকে সেটাই করতে হয়, ঠিক আছে? মানে চারিদিকে দেখতে দেখতে না বন্ধুরা ভীষণই হেডেক হয়ে যায়, মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে যায় যে কোথাও চলে যায় দৌড়ে, কিন্তু এমনই সিচুয়েশান, চাইলে কি আর যাওয়া হয়, সেখানেই থাকতে হয়, ঠিক আছে? তো মায়ের কায়া নষ্ট বলে, আমার ঘর, আমার বাড়ি, আমার টাকা, আমার সংসার, আমার মানুষজন, কিন্তু যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ তো আমার আমার করতে হবে, আমার ছাড়া তো কিছু নেই। যতক্ষণ শ্বাস ততক্ষণ আস বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলো আমি স্নান ফান করেছি, আজকে চুলে শ্যাম্পু করেছি, চলো খেতে খাবো এখন। লাঞ্চে কী বানিয়েছি দেখো, দেখো খাবার নিয়ে কী বানিয়েছি দেখাই তোমাদের কী বানিয়েছি। দেখো কী বলো তো বন্ধুরা, গেস করো, লইট্টা মাছের ঝাল আর চাওয়াল, ঠিক আছে? দেখো হ্যাঁ, এই বানিয়েছি, এই আজকের খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি। জামা কাপড় কেচেছি, ওখানে বাইরে টাঙিয়ে দিয়েছি, আর ঠিক আছে আমি বাড়িতে মেলতে যাইনি, কেন আমি খেয়ে দিয়ে এক্ষুনি বেরাবো। এবার কোথায় বেরাবো না বেরাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আমি তাহলে এখন খাওয়া দাওয়া করে মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে? চলো। ও বন্ধুরা গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘড়িতে বাজে 12:45, ঠিক আছে? আমি গেছিলাম, বলেছিলাম একটা জায়গায় যাবো, তো গেছিলাম একটু লাইফ চেঞ্জিং প্রোগ্রামে গেছিলাম বন্ধুরা, ঠিক আছে? আমি যে এমআই লাইফ করি, বিজনেস করি, তার একটা লাইফ চেঞ্জিং প্রোগ্রাম থাকে আমাদের সানডে করে, তো ওখানেই গেছিলাম। তো আমি এই আসলাম, এসে ঘরে ধূপবাতি বাতি দিলাম, আসার সময় একটু মুড়ি নিয়ে আসলাম, কলিং নিয়ে আসলাম, আর এসে কফি বানিয়েছি। দেখো অনেকদিন কফি খাইনি, দেখো কফি বানিয়েছি, দেখছো? আর একটু টিফিন নিয়েছি, দেখো খাবো বলে, ঠিক আছে বন্ধুরা? তো কে খাবে চলে আসো।
ঠিক আছে, কে কে খাবে, ঠিক আছে, আমার সাথে কফি চলে আসো। তো ঠিক আছে, তো আমি এই ড্রেসটা পরে গেছিলাম, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো আর গরমটাও মারাত্মক পড়েছে, ঠিক আছে, তো একটু ফ্যানটা চালিয়ে বসেছি আর সাথে কফি নিয়ে, ঠিক আছে। তো তোমরা কি খাবে? তাহলে চলে আসো, ঠিক আছে। আর মিলছি আবার তোমাদের সাথে একটু পরে প্রোগ্রাম নিয়ে, এই নিয়ে প্রোডাক্ট নিয়ে কথা বলবো, ফিরছি তোমার সাথে। তো বন্ধুরা বলো সবাই, আজকে সানডের দিন, সানডের বিকেলে কেমন দিন কাটালে, কি করলে সবাই বলো, কমেন্ট করে জানিও। কেউ কি ঘুরতে বেরোতে গেছিলে না যাওনি? আমি বন্ধুরা তোমাদেরকে বলি, এটাই বলবো যে আমি যে my life করি তার একটা প্রোগ্রাম ছিল, সেখানে গেছিলাম। তো সত্যি কথা বলতে মানুষ এখানে এই প্ল্যাটফর্মে অসুস্থ মানুষ সুস্থ হয়, কত মানুষ বন্ধুরা সুস্থ হয়েছে, তারা নিজেরাই বলছে, কমিটমেন্ট করছে, ঠিক আছে। তো দেখেও বন্ধুরা ভালো লাগছে, সত্যি কথা, যে এখান থেকেও মানুষ সুস্থ হয়, ঠিক আছে। আমরা তো সত্যি কথা বলতে কোনো মানুষ, যে কোনো মানুষ অসুস্থ হলে কি হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি খায়, কিন্তু সত্যি কথা বলতে মাই লাইফের প্রোডাক্ট, মাই লাইফের যে মেডিসিন বন্ধুরা, মিরাক্কেল মেডিসিন, ভারতের নাম্বার 1 মেডিসিন বন্ধুরা। সত্যি কথা এখানে বলার কিছু নেই বন্ধুরা, ঠিক আছে। আমি তোমাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, তোমরা একবার বিশ্বাস করে নিতে পারো, যার যা সমস্যা, আমাদের এখানে A to Z-এর সমস্যার সমাধান হয়, ঠিক আছে। তো সত্যি কথা, যে মানুষ মা হতে পারছে না তারাও মা হতে পারেন আমাদের প্রোডাক্টকে, ঠিক আছে। আর মানুষের তো এখন হার্টের প্রবলেম, শ্বাসকষ্টের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, একজিমার প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, বিভিন্ন ধরনের প্রত্যেকটা মানুষের কোনো না কিছু কোনো কিছু রোগ আছে, ঠিক আছে। এমনকি মেয়েদের গোপনীয়তা, গাইনের সমস্যা, অনেক কিছু কিন্তু লজ্জার খাতিরে বলতে পারছে না। তো আমি সেটাই বলবো বন্ধুরা, আপনারা প্লিজ একবার আমাদের এই মাই লাইফে আসুন বা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, তোমাদেরকে আর বেশি কিছু আমি বলবো না, ঠিক আছে। এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 10। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে বলে দিই। তো কালকে আবার মিলছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে, নতুন একটা টাইম। বন্ধুরা চলো, এখন বাজে 9টা বেজে গেছে। তো চলো এবারে একটু কাজ বাজ করবো, খাওয়া দাওয়ার তৈয়ারি করব। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে গুড নাইটটা বলা হয়নি, তো গুড নাইটটা বলে দিলাম। আর আমি এখন রিলস বানালাম, ঠিক আছে, তার জন্য একটু রেডি হয়েছে। তো চলো কালকে তাহলে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে। আজকে সবাইকে টাটা, সুইট ডিম বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে অনেক অনেক লাভ you, অনেক অনেক লাভ you সবাইকে। চলো টাটা।